সংবাদগুলির দিকে। তবে সবার আগেই দেখে নেব আজকের আবহাওয়া ঠিক কেমন রয়েছে। রাজ্যে এখনো দূরে সরেছে নিম্নচাপ এবং সকাল থেকেই আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু এখন মেঘলা আকাশ নেই, রোদ ফুটেছে, আকাশের মুখে হাসি ফুটেছে। তবে ধীরে ধীরে কমবে রাজ্যের বৃষ্টিপাত। টানা বৃষ্টিতে জলমগ্ন দেশের নদী বাংলার বহু জায়গায় নতুন করে প্লাবিত হয়েছে। এখনো বর্ষা বিদায় নেয়নি, তাই সব পাহাড়ি রাজ্যগুলোকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে মৌসম ভবন। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের সকাল থেকে মৌসম ভবনের যে বুলেটিন, সেই অনুযায়ী আমরা যেটা জানতে পারছি যে দুর্যোগে আবারও দুর্ভোগ বাড়বে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে নিম্নচাপের একটা ভয় ছিল, সেই নিম্নচাপের মেঘ অনেকটাই দূরে সরে যাওয়াতে আস্তে আস্তে বৃষ্টিপাত কমছে। আর এই বৃষ্টিপাত শুধুমাত্র পাহাড়ি রাজ্য ত্রিপুরার জন্য নয়, গোটা দেশ জুড়ে প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে এই বৃষ্টিপাত এখন কমতে শুরু করেছে। এবং তার সাথে তোমার যেটা খবর যে এই মুহূর্তে বৃষ্টির কম থাকাতে যে কোনো যে সমস্ত জলের ইয়েগুলো রয়েছে, ধরো ডিভিসি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত জল ছাড়াতে তোমার এখনো একটা বানভাসী অবস্থা দিয়েছে একাধিক জায়গা। যার মধ্যে তোমার এই রাজ্যের ক্ষেত্রে যদি বলি, এখনো পর্যন্ত নদ নদীগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে জল থাকাতে কোথাও গিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে। ছড়া থেকে শুরু করে যে পাহাড়ি খরস্রোতা নদীগুলো রয়েছে, প্রত্যেকটা নদীরই এখন জল যথেষ্ট ওপরে দিয়ে বইছে। নদীর আশপাশের যে নিম্নাঞ্চলগুলি রয়েছে সেগুলো এখনো পর্যন্ত প্লাবিত রয়েছে, এক প্রকার জল ঢুকে গেছে। এবং তার সাথে বৃষ্টিপাত একেবারেই যে নেই তা বলা ভুল, হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি রয়েছে এখনো পর্যন্ত। তবে সেটা আগামী কয়েকটা দিনের মধ্যেই কমে যাবে এবং ইতিমধ্যে এই বৃষ্টিপাত কমতে থাকলে তারপরে তোমার এই যে তোমার যে চাপ পড়ছে জলের, সেই চাপটাও আস্তে আস্তে কমতে থাকবে। এবারে গত 24 ঘন্টায় রাজ্যের যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে করে তোমাকে বলতে পারি যে গত 24 ঘন্টায় রাজ্যে বৃষ্টিপাত হয়েছে শুধুমাত্র ঊনকোটি এবং দক্ষিণে। দক্ষিণ জেলাতে বৃষ্টিপাত হয়েছে 4.05 মিলিমিটার এবং অন্যদিকে ঊনকোটিতে তোমার বৃষ্টিপাত হয়েছে 4.1 মিলিমিটার। এছাড়া বাদবাকি যে জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টিপাত ততটাও পরিলক্ষিত হয়নি। তার সাথে যে আর্দ্রতার পরিমাণ, সেই আর্দ্রতার পরিমাণটাও কিন্তু আবারও কোথাও গিয়ে বেড়েছে। আর সেই আর্দ্রতা এখন দেখা যাচ্ছে সর্বোচ্চ 100%, সর্বনিম্ন তোমার 50 থেকে 60% ঘরে ঘোরাফেরা করছে। অন্যদিকে যদি বলি যে রাজ্যের ক্ষেত্রে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আজকে সকালে যে পূর্বাভাস দিয়েছে, সেই পূর্বাভাস অনুযায়ী তোমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা তোমার থাকবে যথাক্রমে 30 ডিগ্রি সেলসিয়াস এবং তার আশপাশে। এবং তার সাথে এই যে তোমার বৃষ্টিপাতের যে ঘনঘটা রয়েছে তা আপাতত তোমার 6 তারিখ পর্যন্ত দিয়ে রাখা হচ্ছে। অর্থাৎ আগামী 6 তারিখ পর্যন্ত এই বৃষ্টির তোমার পূর্বাভাস থাকছে এবং তারপরে আগামী 11 তারিখ পর্যন্ত যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে হালকা থেকে তোমার মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। অর্থাৎ হলুদ সতর্কবার্তা শুধুমাত্র কালকের দিন পর্যন্তই রয়েছে, তারপরে আর এই হলুদ সতর্কবার্তা থাকছে না। এবারে অন্যান্য দেশের কথা যদি বলি, দেশ জুড়ে যে পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন, তাতে করে 10 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া হচ্ছে এবং এই বৃষ্টিপাত 10 তারিখ পর্যন্ত জারি থাকবে, তারপরে খুব একটা থাকবে না। আস্তে আস্তে আবারও সেই গরম এবং সেই রোদ্দুর পরিলক্ষিত হবে। তবে আপাতত 10 তারিখ পর্যন্ত যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে তা জারি থাকবে দেশের বেশ কিছু অংশে, যার মধ্যে উত্তরের কথা যদি বলি, রাজস্থান থেকে শুরু করে, যেটা প্রত্যেকবার আমরা বলছিলাম, দক্ষিণ পূর্ব রাজস্থান এবং তার সাথে তোমার হরিয়ানা থেকে শুরু করে পাঞ্জাব থেকে শুরু করে এই যে উত্তরের কিছু কিছু অংশ সেখানে যেরকম জারি থাকবে, তার সাথে দক্ষিণ ভারতেও এই বৃষ্টির রেখা এখন জারি রয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে সক্রিয় রয়েছে বৃষ্টিপাতের এই রেখা দেশের বেশ কিছু ভাগে, যার ফলেই তোমার এই বৃষ্টি এখনো অনুভূত হবে। আগামী 10-11 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। রাজ্যের সকাল থেকে যে আকাশ আমরা দেখেছি তাতে করে কখনো মেঘলা আবার কখনো রোদ্দুর, মেঘ রোদ্দুরের এক প্রকার খেলা চলছে। তবে ভারী বৃষ্টি থেকে শুরু করে হালকা বৃষ্টি শহর আগরতলার বুকে অন্তত পক্ষে আর হয়নি, সেটাই আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি। শুভেন্দু,
একেবারে সুপ্রীতি, আমি একটু জানার চেষ্টা করব, এই হিমাচলে আমরা দেখছিলাম বেশ বৃষ্টিপাত হচ্ছে, পাশাপাশি আবারও বানভাসী পরিস্থিতির নতুন করে দুর্যোগের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে কি হিমাচল প্রদেশ বা এই উপত্যকা অঞ্চলের বর্তমানে সেই নিম্নচাপ বা বৃষ্টি বা বন্যা পরিস্থিতির কি আপডেট আছে, আমরা কি এখনো জানতে পারছি কি সুপ্রীতি?
দেখো, এই মুহূর্তে নিম্নচাপের যে আপডেট তাতে করে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বিহার এবং ঝাড়খণ্ড এই দুটো জায়গায় গভীর নিম্নচাপ এখন অবস্থান করছে এবং তার সাথে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ সংলগ্ন একটি এলাকাতে নিম্নচাপ অবস্থান করছে। আর এই নিম্নচাপ রেখার জন্যই এটি ক্রমশ এক প্রকার বলা যায় যে এখনো পর্যন্ত এর প্রভাব কিছুটা থাকবে। আর এই যে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে যে নিম্নচাপের রেখা অবস্থান করছে সেটা ক্রমশ দেখা যাচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিমে সরে যাচ্ছে বা এই দিকেই সরে যাওয়ার প্রবণতা সব থেকে বেশি রয়েছে। এরপরে যেটা দেখা যাচ্ছে তা হচ্ছে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ এই দুটো জায়গাতে শক্তি হারাচ্ছে ক্রমশ এবং শক্তি হারানোর ফলে তা নিম্নচাপ হিসেবে এক প্রকার পতিত হচ্ছে। তবে হাওয়া অফিসের যে সংকেত তাতে করে তোমার তুমুল যে ঝড় বৃষ্টির তার সতর্ক বার্তা আর নেই, অন্তত পক্ষে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সে কথাই কিন্তু হাওয়া অফিস এক প্রকার জানিয়েছে। অর্থাৎ তুমুল বৃষ্টিপাতের যে একটা দুর্যোগ ছিল সেই দুর্যোগটা এখন কেটে গেছে। গোটা দেশের যে নিম্নচাপের এই মুহূর্তে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে তোমার ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই অঞ্চলগুলোর উপরে নিম্নচাপ এখন প্রভাব বিস্তার করছে। তাই অন্তত পক্ষে পশ্চিমবঙ্গ বলো বা ত্রিপুরা বলো বা উত্তর ভারত হিমালয় সংলগ্ন অঞ্চল বলো, সেখানে আপাতত বৃষ্টিপাতের তেমন কোনো ভারী সতর্ক বার্তা নেই। আপাতত তোমার হালকা মাঝারি ঝিরঝিরে বৃষ্টিপাত জারি থাকতে পারে, যেটা বর্ষার মৌসুমে খুব স্বাভাবিক একটা ছন্দ। তবে ভারী বৃষ্টির এই মুহূর্তের আর কোনো পূর্বাভাস নেই। যদি আগামী দিনে কোনো পূর্বাভাস থেকে থাকে তাহলে সেই আপডেট মৌসম ভবন তুলে ধরবে এবং নিউজ ভ্যানগার্ডও সেই আপডেট দর্শকদের সামনে তুলে ধরবে। তবে আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাত, যেটা বিক্ষিপ্তভাবে আমরা বলতে পারি, সেই বৃষ্টি জারি থাকবে, যেটা একেবারে চেনা ছন্দ বর্ষার, সেই ছন্দই এখন থাকবে অন্তত পক্ষে এই 10 থেকে 11 দিন, সে কথাই জানিয়েছে হাওয়া অফিস। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রীতি। আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি জানাচ্ছিল। সেইভাবে এখন কিন্তু আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই রাজ্যে। 6 তারিখ পর্যন্ত হলুদ সতর্কতা রয়েছে। পাশাপাশি পাহাড়ি রাজ্যগুলোকে কিন্তু মৌসম ভবন সতর্ক থাকার কথা জানিয়েছেন। তবে এখন যেটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, ভারী বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। ফিরে আসি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।